বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর কবিতার ভিডিও, আমার স্বরচিত কবিতা আমরাই সেই নারী। তো আজকে আটই মার্চ বিশ্ব নারী দিবস হিসাবে সকলকে জানাই, পৃথিবীর সমস্ত নারীকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। কিছু কথা বা কিছু লেখা আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে এবং মনে জায়গা করে নিয়েছে, সেগুলি হচ্ছে, নারী মানে মা, শতরূপে নারী আগলে রাখে এই সুন্দর পৃথিবীকে। নারী মানে স্ত্রী, নারী মানে বোন। নারীর কি কোনো ব্যাখ্যা দেওয়া যায়? ঈশ্বরকেও যার গর্ভে জন্ম নিতে হয়। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করছি আমার স্বরচিত কবিতা আমরাই সেই নারী। আমরাই সেই নারী। কি ভাবছো বন্ধুরা, আমি হারিয়ে গেছি, আমি ফুরিয়ে গেছি, আর কোনোদিন আসবো না তোমাদের সামনে আমার লেখার পসরা নিয়ে? কিন্তু আমরা তো হারাই না, আমরা হারিও না। শত আঘাতের পরও আমরা মাথা তুলে দাঁড়াই। আমরাই সেই নারী যাকে মরণও শেষ করতে পারে না। আমরা অমৃত পান না করেও চিরকাল অমর। আমরাই সেই নারী। আমরা শত আঘাত সয়েও হাসি মুখে বাঁচতে পারি। আমরা মহাকাশে যেতে পারি, আমরা দেশ চালাতে পারি, আমরা দেশের জন্য যুদ্ধও করি, আবার আমরা বাচ্চা মানুষও করি। আমরা ফসল ফলাই, আমরা নৌকা চালাই, আমরা রান্নাও করি, আমরা মাছও ধরি, আমরা রিক্সাও চালাই, আবার আমরা প্লেনও চালাই। আমরা সবই পারি। আমরাই সেই নারী। নমস্কার বন্ধুরা, কলমে ও কণ্ঠে আমি মিনতি পাল। তো আপনাদের আমার স্বরচিত কবিতা আবৃত্তি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তো একবারে শুরুর দিকে আমি এই কবিতাটাই আমার চ্যানেলে পাঠ করে শুনিয়েছি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আজ বিশেষ দিনে এই কবিতাটার কথাই বারবার আমার মনে আসছিল, তাই আপনাদের সাথে আমি আবার একবার এই কবিতাটাই আবৃত্তি করে শেয়ার করে নিলাম। তো আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।